কুসুমের নতুন প্রোমো। মাতাল হয়ে আয়ুষের সাথে বিয়ের কথা মেঘাকে বলে দিল কুসুম। দেখা যায় মেঘা কুসুমকে ডেকে নিয়ে বাইরে বসে গল্প করতে থাকে। তখন ইশারা দিয়ে একজনকে জুসে কিছু মিশিয়ে কুসুমকে দিতে বলে। মেঘা বন্ধুত্বের অভিনয় করে হাসি মুখে এক গ্লাস জুস কুসুমের দিকে বাড়িয়ে দেয়। মেঘা বলে, চলো আমাদের বন্ধুত্বের শুরুটা এই মিষ্টি জুস দিয়েই হোক। কিছু না বুঝেই কুসুম জুসটা খেয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই কুসুমের আচরণ বদলে যায়। মাতালের মতো হেসে কুসুম বলে ওঠে, জানো, আমার কাছে একটা বড় সিক্রেট আছে। মেঘা কৌতূহলী হয়ে এগিয়ে আসে, জিজ্ঞেস করে, কি সিক্রেট? কুসুম হেসে বলে, আমি যেই নোয়া বাঁধানো পড়ে আছি জানো কেন? কারণ আয়ুষ্মান গাঙ্গুলির সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে। এই কথা শুনে মুহূর্তের মধ্যেই মেঘার মুখের ভাব বদলে যায়। চোখে রাগ, মনে আগুন, আর সেই রাগের মাথায় কুসুমকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কি হবে এবার কুসুমের, জানতে হলে দেখতে থাকুন কুসুম।